সালামু আলাইকুম ভাই, কি হয়েছে আপনার?
পিক আপ ডাইরেক্ট হয়ে গেছে, স্টার্ট দিলে pick up full pick up.
কি পিক আপ ছিঁড়ে গেছে?
ছিঁড়ে নাই, পিক আপ ছিঁড়ে নাই, পিক আপ ডাইরেক্ট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো ছিঁড়ে যাওয়ার মতোই তো।
ভিতর ফাইসে গেছে।
হ্যাঁ,
ইঞ্জিনের ভিতরে পিক আপটা ফাইসে গেছে।
আচ্ছা, এটা কোন জায়গায় হয়েছে এরকম?
স্যার, এই অল্প একটু সামনে, ওই,
এখন যাবেন কোন জায়গায়?
আমি যাবো ওই আফানি মাঠের কোনায়।
এত দূরে? তো আমি একজন মিস্ত্রি ডাকাই দিয়ে এনে যদি একটু সহযোগিতা করি, নিবেন?
সমস্যা সমস্যা।
হ্যাঁ, আচ্ছা, এখানে সাইড করে রাখেন। হ্যাঁ, অনেকক্ষণ ধরে হাঁটতেছেন। হ্যাঁ, এটা বিপদ থেকে উদ্ধার করতে হইব ভাই।
হ্যাঁ ভাই, কোন না কি করতে পারি কোন?
কি গাড়ি, গাড়ি কি মডেল?
Honda Dream.
Honda বলেন, আপনি বলেন
ও ভাই, হোন্ডা ড্রিম নিউ।
কি হয়েছে বলেন।
হ্যাঁ, ওটা ওই পিক আপটা ফাইসা গেছে, ও ডাইরেক্ট হয়ে গেছে pick up, full pick up start দিলে ফুল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, রেস বেড়ে গেছে, হ্যাঁ।
মানিক মিয়া আরং এর এনে, মানিক মিয়া আরং।
মানিক মিয়া আয়রন। আচ্ছা ঠিক আছে, থাকেন মানিক মিয়া আয়রন থাকেন, পাঠাচ্ছি কালামরে, থাকেন।
ওকে, ঠিক আছে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
হ্যাঁ, নাসিমা আছে, নাসিমা বাসা
নাসিম ভাই কই? যাক, ওনার বাইরে তো পাঠাইছে, সমস্যা
বৃষ্টি দিয়ে
ঠিক আছে। দেখেন ওনারে তো, হ্যাঁ হ্যাঁ, দেখেন একটু ওনারে বিপদ থেকে একটু উদ্ধার করে দেন।
রাস্তা জাম, রাস্তা অনেক জাম। হ্যাঁ ঠিক আছে।
সমস্যা পাইছেন খুঁজা?
ও যে ইয়া আছে না, আটকে গেছে পিক আপ পিস্টন।
হ্যাঁ, কোন জায়গায়? পিস্টন।
হ্যাঁ
এখন এনে ঠিক করতে পারবেন না?
ঠিক না,
না ঠিক করে দেওয়া পর্যন্ত ওই গাড়ি যাবে না।
ঠিক হইছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি হয়েছিল?
পিস্টন আছে না, পিস্টন ফাইসে গেছিল।
পিস্টন ফাইসা গেছিল।
হ্যাঁ, যেটা খেলে না খুলা পরিষ্কার করা মোবিল টোবিল দিয়ে লাগে।
এটা কি ওই যে লাগাই দিচ্ছেন? যাক, অল্পতেই ঝামেলা শেষ হয়েছে।
আমি চালাই দেখি ফাঁসে নাকি আবার, চালাই দেখি ফাঁসে নাকি আবার।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কোনো সমস্যা? হ্যাঁ, গাড়ির কোনো সমস্যা?
হ্যাঁ, এই যে স্টার্ট বন্ধ হয়ে গেছে, এটার জন্য ধাক্কা।
কি হয়েছে? তেল টেল আছে সবকিছু?
হ্যাঁ, তেল
ও আচ্ছা, তাহলে এমনি হইতে পারে।
এমনি। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। অনেক কষ্ট হচ্ছিল আমার গাড়ি ঠেলে নিয়ে দিতে।
কি করেন আপনি?
আমি স্যার একটা প্রাইভেট কোম্পানিতে জব করি।
ও আচ্ছা আচ্ছা, এখন অফিস থেকে আসতেছিলেন?
কারখানায় না, আমি অফিস থেকে ওই ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছিলাম, ওই সামনেই যাচ্ছিলাম, তখন গাড়িটা নষ্ট হয়ে গেছে।
থাকেন কোথায়?
তাকে মোহাম্মদপুর বলছিল সেটা।
আচ্ছা, তো এখন কি ভাল লাগতেছে?
জি স্যার,
তো আমাদেরও ভাল লাগতেছে আসলে, একজন বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াইতে পারলে আমাদেরও ভাল লাগে।
কারণ আমরাও দিন শেষে বাইকার, আমরা বাইক ছাড়া তো আসলে কোথাও মুভ করতে পারি না। তো আপনার কাছে আমার একটা অনুরোধ, তো আমরা বিপদে যখনই যে কেউই দেখবেন এরকম যে কোনো বিপদ, পাশে একটু দাঁড়াবেন, তাহলে নিজেরও দেখবেন ভালো লাগবে, শান্তি লাগবে। হ্যাঁ, আর পূর্ণ তো কামাইবই, আল্লাহ তো দেখতেছেই, সেটা তো আর ওই বইলা বইলা হয় না। হ্যাঁ, ইনশাল্লাহ। ভালো থাকবেন। আর আপনারও ধন্যবাদ।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
এদিকে গেলে আমার।